সম্মানিত কম্পিউটার ইউজার ভাই ও বোনেরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজ আমি আপনাদের মাউসের লেফট এবং Right Click অর্থাৎ বাম এবং ডান বাটন সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা মাউসের উপরে যখন হাত রাখি তখন স্বাভাবিকভাবে আমাদের দুটি আঙুল ব্যবহার করে থাকি। এই দুটি আঙুলের একটি আমাদের লেফট বাটন হিসেবে কাজ করে এবং মাঝের যে আঙুলটি এটি রাইট বাটন হিসেবে কাজ করে, অর্থাৎ বাম এবং ডান। যখন আমরা ডান বাটনে ক্লিক করি, ডেস্কটপে ডান বাটনে ক্লিক করে যদি ড্র্যাগ করি তখন এটা সিলেকশন দেখায়। ক্লিক করার পর এই যে ক্লিক করলাম, ক্লিক করলাম, এটি বাম বাটনে ক্লিক করছি। এরপরে বন্ধুরা আমি ডান বাটনে ক্লিক করছি। ডান বাটনে ক্লিক করলে আমাদের সামনে একটি মেনু ওপেন হচ্ছে। আমাদের সামনে ডান বাটনে ক্লিক করার ডেস্কটপের ফাঁকা জায়গায় যদি আমরা বাম বাটনে ক্লিক সরি ডান বাটনে ক্লিক করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটি মেনু ওপেন হচ্ছে। এই মেনুকে আমরা বলি কনটেক্সট মেনু। কনটেক্সট মেনু নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। এখন Right Click করলাম, সরি বাম বাটনে ক্লিক করলাম, কনটেক্সট মেনু চলে গেল। ডান বাটনে যখনই ক্লিক করব তখন কনটেক্সট মেনু আসবে, আবার ডান বাটনে ক্লিক করব কনটেক্সট মেনু চলে যাবে। আবারও বলছি, ডান বাটনে ক্লিক করলে কনটেক্সট মেনু চলে আসবে, এই মেনুকে কনটেক্সট মেনু বলা হয়। ডান বাটনে ক্লিক করলে ডেস্কটপের যে কোনো ফাঁকা জায়গায় বাম বাটনে ক্লিক করলে কনটেক্সট, ডান বাটনে ক্লিক করলে কনটেক্সট মেনু এবং বাম বাটনে ক্লিক করলে সেটি চলে যায়। এছাড়াও আমার ডেস্কটপে কিছু ফোল্ডার দেখতে পাচ্ছেন। আমি বাম বাটনে ক্লিক করার পর যখন ড্র্যাগ করে নিয়ে যাব, ক্লিক করে ধরে রেখে ক্লিক করে যখন এরকম টেনে নিয়ে যাব তখন এরকম শ্যাডো আসবে, অর্থাৎ সিলেকশন চলে আসবে। এছাড়াও যে কোনো সিলেকশনের কাজে আমরা বাম ক্লিকটি ব্যবহার করে থাকি। এরপরে এই যে স্টার্ট, স্টার্টে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে একটি মেনু চলে আসে। স্টার্ট বাটনে ক্লিক করলে যে মেনুটি আমাদের সামনে চলে আসে তাকে আমরা বলি স্টার্ট মেনু। স্টার্ট মেনুতে আবার যদি ক্লিক করি সেক্ষেত্রে বাম ক্লিক করলাম, এটি বন্ধ হয়ে যাবে। আবার ক্লিক করলাম, এটি ওপেন হবে। আবার স্টার্ট বাটনে যদি বাম ক্লিক করি এটি বন্ধ হয়ে যাবে। এটি হচ্ছে ক্লিকের কাজ। এখন কম্পিউটার ব্যবহারের সময় ডান বাটনের চেয়ে বিশেষ বিশেষ কাজে ডান বাটন আর অধিকাংশ ক্ষেত্রেই আমরা বাম বাটনে ক্লিক করে থাকি। Left Click এর মাধ্যমে, আমি আবারও বলছি, Left Click এর মাধ্যমে আমরা ফাইল বা ফোল্ডারে সিঙ্গেল ক্লিকের মাধ্যমে সিলেক্ট করে থাকি। এই যে সিলেকশন, সিলেক্ট করে থাকি এবং এটি সিলেকশন, এবং ডাবল ক্লিকের মাধ্যমে আমরা সেই ফাইল বা ফোল্ডার ওপেন করে থাকি। আমাদের সামনে ফাইল বা ফোল্ডার ওপেন হয়ে গেল। আবার এটাকে ডাবল ক্লিক করি, এটাও কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে আসবে, ঠিক আছে। আর বাম বাটনের ক্ষেত্রে আমরা কি করব, বাম বাটন যদি ওপেন করি সেক্ষেত্রে কনটেক্সট মেনু ওপেন হবে, এটা আমি আগেই বলেছি। তো বন্ধুরা, পরবর্তীতে আমি কনটেক্সট মেনু নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।